হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আমার YouTube channel travel with Arghya the Bong Explorer নিয়ে। চিকমাগলুরের যে এপিসোডটা আমি করেছিলাম সেখানে অনেকে অনেক জানতে চেয়েছিল কমেন্টসে যে চিকমাগলুরে থাকার অপশানস কী কী আছে, চিকমাগলুরে ঘোরার জন্য কীরকম বাজেট নিয়ে যেতে হবে এবং চিকমাগলুরে ট্যুর প্ল্যানটা কীরকম হতে পারে। তো সেই জন্যই কিন্তু মূলত আমার আজকের এই এপিসোডটা করা, না হলে কিন্তু আমার এই এপিসোডটা হয়তো করার কোনো প্ল্যান ছিল না, আমি এর পরের পর্ব অন্য জায়গা নিয়ে চলে আসতাম। তো সেই জন্যে চিকমাগলুরের আজকের আমার এপিসোডে মূলত আমি প্রথমে বলবো আপনি ব্যাঙ্গালোর থেকে চিকমাগলুর যে কীভাবে যাবেন এবং আপনার বাজেট অপশান কী কী আছে এবং সেই অপশান আপনি কী করে বুক করতে পারেন। আমি ব্যাঙ্গালোর থেকে এই কারণেই বলছি, কেননা কলকাতা থেকে ব্যাঙ্গালোরের অনেক অপশান আছে, সেই অপশান আপনারা আপনাদের বাজেট এবং সময় অনুযায়ী করে নিতে পারেন। ফ্লাইট হতে পারে অথবা ট্রেন হতে পারে। আমি ব্যাঙ্গালোর থেকেই মূলত বলেছি। এবং আরেকটা যে নিয়ারেস্ট আরেকটা এয়ারপোর্ট আছে শিবমোগা, সেখান থেকেও কিন্তু আমি বলবো যে আপনি চিকমাগলুর কী করে বাজেট ট্রিপে যেতে পারেন। এরপরে আমি বলবো চিকমাগলুরে আমার থাকার অভিজ্ঞতা। আমি যে রিসর্টে ছিলাম সিলভার স্কাই রিসর্ট, সেই রিসর্ট ট্যুর আমি করাবো এবং সেই রিসর্টে আমার অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করব, রিভিউ করব। এছাড়া চিকমাগলুরে আর কি কি অপশান আছে, রিসর্ট আছে বা কি হোমস্টে কিছু আছে কি না, সেই ব্যাপারে আমি কিছু কথা বলবো, তার বাজেট কীরকম হতে পারে সেটাও বলবো। এরপরে মেন পার্ট যেটা আপনারা সাইট সিইং করবেন, সেই চিকমাগলুরে আপনি কী কী অপশান আছে, মানে সাইট সিইং করতে গেলে আপনি ক্যাব নেবেন, আর কি কোন অপশান আছে এবং সেইটাও আপনার বাজেট কীরকম হতে পারে সে ব্যাপারে আমি একটা চেষ্টা করবো একটা আলোকপাত করার। আর তাহলে আপনি বুঝতে পারবেন যে মোটামুটি আপনি কত বাজেট ধরে আপনি এগোতে পারবেন চিকমাগলুরের দিকে, মানে আপনার যাওয়ার খরচ, থাকার খরচ এবং সাইট সিইং করার খরচ আমি টোটাল বলে দিচ্ছি। এছাড়া খাওয়ার খরচ আপনারা যেরকম খাবেন সেই অনুযায়ী আপনারা কিন্তু বাজেট করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের আমার এপিসোডটা।
এইবারে চিকমাগলুতে আমাদের যে রিসর্ট ছিল সেটা কিন্তু প্রপার চিকমাগলুরে নয়, এটা ছিল চিকমাগলুর থেকে 9.4 কিলোমিটার দূরে কাইমারা বলে একটি গ্রামে। তো এই কাইমারা গ্রামটা কিন্তু একদম বেশ রিমোট এরিয়া। তো চিকমাগলুর থেকে একটু এগিয়ে বাঁদিকে ঢুকে যেতে হয় এই গ্রামের ভেতরে। আর এই সিলভার স্কাই রিসর্ট যেটা আমরা ছিলাম, সেখানে পৌঁছতে গেলে কিন্তু কফি প্ল্যান্টেশনের মধ্যে দিয়ে যেতে হয়। পুরো রাস্তাটাই দুদিকে কফি বাগান, তার মধ্যে দিয়ে মেঠো রাস্তা, বেশ সুন্দর লাগে সেই রাস্তা দিয়ে এগিয়ে যেতে আমাদের রিসর্টের দিকে।
আমরা কফি হাউসের ভেতর দিকে আসছি। এটা হচ্ছে কফি হাউসের ভেতর দিকে রাস্তাটা।
এই আমাদের রিসর্ট, এসে গেছি আমরা রিসর্টে।
রিসেপশনে আমাদের চেক ইনের ফর্মালিটি সেরে এখন গলফ কার্টে এগিয়ে চলেছি আমার কটেজের দিকে। কিডস জোন পেরিয়ে এগিয়ে চলেছি আমাদের কটেজের দিকে। একটু সময় লাগে, দু মিনিট মতো সময় লাগবে যেতে। চারিদিকে কফি প্ল্যান্টেশন, এই রিসর্টের চারিদিকেও কিন্তু পুরোটাই কফি প্ল্যান্টেশন এবং রিসর্টের মধ্যেও অনেক কফি প্ল্যান্টেশন আছে। আর রাতে কিন্তু বেশ সুন্দর লাইটিং দিয়েছে, খুব দেখে কিন্তু বেশ ভালো লাগছে।
চিকমাগলুরে এখন আছি সিলভার স্কাই রিসর্টে। এটা চিকমাগলুর থেকে একটু উপরে কাইমারা বলে একটা গ্রাম আছে, সেই গ্রামে। এবং এই গ্রামটা পুরোটাই আর স্পাইস গার্ডেনের ভর্তি, এবং তারই মাঝখানে হচ্ছে এই রিসর্টটা, সিলভার স্কাই রিসর্ট। এটা খুব সুন্দরই রিসর্ট, অনেকটা জায়গা নিয়ে। এটা হচ্ছে পুল, জাকুজিও আছে, আর চারিদিকে হচ্ছে কফি বাগান। এখন রাত বলে বোঝা যাচ্ছে না, কাল সকালে দিনের বেলাতে আরও ভালো করে দেখানো যাবে।
এটা হচ্ছে সকালের দৃশ্য, রিসেপশন থেকে আমাদের কটেজে যাওয়ার দৃশ্য গলফ কার্টে। কালকে রাতে দেখিয়েছিলাম, আজকে দিনের বেলা আরও ভালোভাবে স্পষ্ট করে দেখে নিতে পারেন।
চারদিকে দেখো, পুরো কফি বাগানের মধ্যে দিয়ে দেখো, দেখো লাল হয়ে গেছে।
এটা আমাদের পুরোটা রিসর্টের মধ্যেই। এই দূরে দেখা যাচ্ছে পিক, সম্ভবত মুলায়নগিরি পিক।
এইটাতেও গোলমরিচ গাছ উঠেছে, এইটাতে এখনো ফল আসেনি মনে হয়।
আর এই হচ্ছে গোলমরিচ গাছ যেগুলো বেয়ে বেয়ে উঠেছে। আর এইগুলো হচ্ছে পুরো কফি গাছ, লাল হয়ে গেছে কফি বিনসগুলো।
হ্যাঁ, গাছটা বড় হয়েছে, এবার ফুল ধরবে ওতে, মানে ফুল ধরছে, ওই ইয়েগুলো আসছে। এই দেখো, এইগুলোতে যেমন হয়ে গেছে, ওরা তুলে নিয়েছে।
আর এই দিকে কটেজ, এই যে দুদিকে কটেজ।
ভুলে গেছি বলেছিল। আরে দেখো ধারে কি সুন্দর ছোট ছোট ঘাস ফুলগুলো লাগিয়েছে দেখো।
আমরা যে চিকমাগলুরে আছি সিলভার স্কাই রিসর্ট, সেখানকার পুল এরিয়া, ইনফিনিটি পুল, পেছনেও খুব ভালো সিনারি, কফি আর স্পাইস প্ল্যান্টেশনের মধ্যে এটা পুরো প্রপার্টিটাই। মানে জাকুজিও আছে, এখানে স্পা আছে, জিম আছে, একটা ইনডোর গেম জোন আছে। এই যে সুইমিং পুল এরিয়া থেকে এটা পুরোটা রিসর্টের প্রপার্টি। ওই দূরে এখানে রোপ অ্যাক্টিভিটিও হয়, কমপ্লিমেন্টারি রোপ অ্যাক্টিভিটি আছে।
ওভারঅল রিসর্টটা বেশ সুন্দর, যাকে বলা হয় পুরো প্রকৃতির মধ্যে। আমাদের ব্যালকনি থেকে আওয়াজ, প্রকৃতির আওয়াজ বোধহয় একই বলে, আমরা কলকাতাতে তো শুনতে পাই না।
আমি লাইটটা করবো তো।
আমরা চিকমাগলুর থেকে চেক আউট করছি, সিলভার স্কাই রিসর্ট থেকে চেক আউট করছি। আমাদের পরের গন্তব্য হাসান।
আগের পর্বে আমি যেমনটা বলেছিলাম যে রেড বাস অ্যাপটা যদি আপনি ইনস্টল করে নিতে পারেন, তাহলে রেড বাস থেকে আপনি বাসের টাইম টেবিল আর কীরকম ফেয়ার লাগবে সেটা যেমন দেখতে পারেন, সেখান থেকেই আপনি সিট বুক করতে পারেন। তো মোটামুটি বেশিরভাগই যে বাসগুলো সেগুলো কিন্তু রাতের দিকেই ছাড়ে ব্যাঙ্গালোর থেকে, আর ভোর ভোর চিকমাগলুর পৌঁছে যায়। আমি এরকম কয়েকটা লিস্ট আপনাদের দিয়ে দিলাম। ভাড়া মোটামুটিভাবে দেখতেই পাচ্ছেন ওই 900 থেকে 1000। তবে সবচেয়ে যদি কম ভাড়া চান, একটা বাস আছে সেটা 500 টাকা ভাড়া আছে, সেটার লিস্টও আমি দিয়ে দিলাম। বিভিন্ন বিভিন্ন কোম্পানির আছে এই বাসগুলো, বিভিন্ন কোম্পানি সেই অনুযায়ী একটা রেট ধার্য করা হয়। তো এইভাবে কিন্তু একটু বাজেটে আপনি ব্যাঙ্গালোর থেকে চিকমাগলুর পৌঁছাতে পারেন। আর একটা অপশন বলেছিলাম শিবমোগা, তো শিবমোগা থেকেও চিকমাগলুর পৌঁছাতে পারেন। শিবমোগা থেকে কিন্তু একটাই বাস আছে যেটা দুপুর 2:30টার সময় ছাড়ে আর 4:30টার সময় চিকমাগলুর পৌঁছয়। রেটটাও আমি এখানে দিয়ে দিলাম। আর এছাড়া যদি ক্যাব চান সেক্ষেত্রে একটু রেটটা হাই পড়বে। ব্যাঙ্গালোর থেকে চিকমাগলুর ক্যাবে আপনাকে কিন্তু মোটামুটি 3000 টাকা মতো কিন্তু 3 থেকে 3500 টাকা কিন্তু দিতে হবে।
চিকমাগলুরে সাইট সিইং করতে গেলে কিন্তু আপনাকে একটা ক্যাব কিন্তু নিতে হবে। তো ওরা প্যাকেজ হিসাবে ইউজুয়ালি নেয়। তো অবভিয়াসলি আপনার প্যাকেজে চিকমাগলুর সিটি ট্যুরের পাশাপাশি বুধানগিরি এবং মুলায়নগিরিও থাকবে। সেক্ষেত্রে ছোটো গাড়ি যদি নেন, মানে সেডান যদি নেন, সেক্ষেত্রে আপনার পড়বে মোটামুটি 2500। আর যদি আপনি বড় গাড়ি নেন, এসইউভি নেন, সেক্ষেত্রে রেট কিন্তু মোটামুটি 3 থেকে 3500 টাকা। এবারে আপনার অবভিয়াসলি সিজন অনুযায়ী এই রেটটা ওঠানামা করে। তো ক্যাবে যদি আপনার ফ্যামিলি থাকে সেক্ষেত্রে কিন্তু ক্যাবে ঘোরাটাই বেটার। আর যদি আপনি কেমানগুড়ি যেতে চান সেক্ষেত্রে চিকমাগলুর থেকে কেমানগুড়ি সাইট সিইং করে হেভি ফলস করে আবার চিকমাগলুর ফেরা, মানে রাউন্ড ট্রিপ, এটার জন্য কিন্তু প্রায় একটা ফুল ডেই আপনার লাগবে। সেটারও কিন্তু ভাড়া মোটামুটি 2500 থেকে 3200 টাকা মতো। ক্যাব ছাড়া চিকমাগলুরের আর একটা অপশান হলো স্কুটি বা বাইকে সাইট সিইং করা। এরকম বেশ কিছু স্কুটি এবং বাইকের রেন্টাল সার্ভিস আছে। তার মধ্যে আমি একটা উদাহরণ দিচ্ছি, একটা বাইক সার্ভিস যেটা কিন্তু ওখানে ভালোই চলে এবং আপনি অনলাইনেও এদের কন্ট্যাক্ট করতে পারেন, রিডিস বাইক রেন্টাল। এদের ওয়ার্কিং আওয়ার্স মোটামুটি 7:30 থেকে সকাল 7:30 থেকে রাত্রির 8টা। আর্লি মর্নিং আপনি পিক আপ যদি করতে চান তাহলে 200 টাকা বেশি দিতে হবে, আর 1000 টাকা আপনাকে পার ভেহিকেল রিফান্ডেবল ডিপোজিট রাখতে হবে। আর যদি আপনি দেরি করেন ফেরত দিতে, টাইমের বেশি 30 মিনিটস আপনাকে গ্রেস দেবে, না হলে কিন্তু আপনাকে 200 টাকা পার আওয়ারে কিন্তু ওরা একটা পেনাল্টি ফি চার্জ করবে। আর অবভিয়াসলি লাইসেন্স আপনাকে জমা রাখতে হবে, একটা আইডি কার্ড আপনাকে রাখতে হবে, সিকিউরিটি ডিপোজিট হিসাবে আপনাকে দিতে হবে, সেটা আগেই বললাম। আর অবশ্যই হেলমেট পরবেন। আপনি কিন্তু ওখান থেকে বুক করে দিতে পারেন এবং এইভাবে কিন্তু ঘুরলে কিন্তু আপনার অনেকটা সেভ হবে আপনার, সেটা আমি বলতে পারি। তবে একটু সাবধানে নিশ্চয়ই চালাতে হবে, কেননা পুরো চিকমাগলুর রাস্তাটা কিন্তু বেশ পাহাড়ি, প্রচুর ফগও থাকে, সেই জন্য একটু কেয়ারফুলি কিন্তু চালাতে হবে। চিকমাগলুরে থাকার জায়গার মধ্যে বিভিন্ন ক্যাটাগরির হোটেল এবং রিসর্ট আছে, লাক্সারি থেকে বাজেট। তবে বাজেট বললেও একদম সস্তায় একটু ভালো রকম স্টে পাওয়া মুশকিল। সেক্ষেত্রে আপনি কিছু কিছু বাজেট রিসোর্ট আপনি 1,500 থেকে 2,000 টাকায় অবশ্যই পেয়ে যাবেন। এছাড়া যদি আরও আপনি বাজেট ট্রিপ করতে চান সেক্ষেত্রে এয়ারবিএনবির কিছু প্রপার্টি আছে, সেগুলো কিন্তু আপনি 1,000 থেকে 1,500 টাকায় ওয়ান নাইট আপনি কিন্তু পেয়ে যেতে পারেন।
জস্টেল ছিল, কিন্তু সম্ভবত জস্টেল চিকমাগলুরটা এখন পার্মানেন্টলি ক্লোজ হয়ে গেছে, নাহলে জস্টেল একটা ভালো অপশান হতে পারতো। এছাড়াও চিকমাগলুরে ডোম আছে, সেখানেও থাকা যেতে পারে, অন্যরকম একটু এক্সপিরিয়েন্স। এছাড়া কফি এস্টেটেও অনেক কিছু হেরিটেজ রিসর্ট আছে, কিন্তু সেগুলোর অবভিয়াসলি একটু প্রাইস বেশি। এবং আমি যেখানে ছিলাম সিলভার স্কাই রিসর্ট, সেটা কিন্তু একটা লাক্সারি রিসর্ট প্রপার্টি, তার ফলে সেখানকার ট্যারিফটা কিন্তু বেশ বেশিই ছিল, কিন্তু এক্সপিরিয়েন্স কিন্তু খুব সুন্দর ছিল।
তো আশা করি এই দুটো এপিসোড যদি আপনারা দেখেন চিকমাগলুরের, তাহলে চিকমাগলুর সম্পর্কে আর কোনো তথ্য আপনাদের কিন্তু অজানা থাকবে না এবং আপনি সহজেই নিজে ভালো করে ঘুরতে পারবেন এবং কতটা বাজেট আপনি মোটামুটি ক্যারি করবেন সেটাও কিন্তু আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে। তো আশা করব আমার এই দুটো পর্ব দেখে আপনি সুন্দরভাবে চিকমাগলুর আপনার ফ্যামিলির সাথে বা আপনি ইভেন সোলো ট্রিপেও ঘুরে আসতে পারবেন। এবং অবশ্যই আরও যদি কোনো কোয়েশ্চেন থাকে চিকমাগলুর সম্পর্কিত, অবশ্যই কমেন্টে লিখবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার আগের এপিসোডে আমি যেমন প্রত্যেকটা কমেন্টের উত্তর দিই সেরকমই। আর এরপরেতে কর্ণাটকের আর একটা অফবিট কিন্তু খুব সুন্দর জায়গা, একটা ঐতিহাসিক এবং খুব সুন্দর একটা জায়গা দেখাবো এবং সেখানে একটা খুব সুন্দর জায়গায় থাকার অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেদিকে দেখতে থাকুন। আর অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন যাতে আমার ভিডিও এলে সবার প্রথমে নোটিফিকেশনে আপনার কাছেই চলে আসে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।